অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে শুরু হতে চলেছে বাংলা এবং আসাম, আসাম বাংলার সেই সবচেয়ে বড় খেলা, বিখ্যাত খেলা, যে খেলাটির কথা প্রায় দর্শক কমেন্ট করে জানতে চান খেলা কবে হবে কবে হবে। সেই খেলা দিন তারিখ ঠিক হয়ে গিয়েছে, ইতিমধ্যে টাইশেট প্রকাশ পেয়েছে। আপনারা ইতিমধ্যে বুঝেই গিয়েছেন কোন খেলার কথা বলছি, সেই মারুগঞ্জের ঐতিহ্যবাহী ৮ দলীয় নকআউট হাডুডু টুর্নামেন্টের কথা। সেই টুর্নামেন্ট আগামী ২১শে সেপ্টেম্বর রবিবার অনুষ্ঠিত হবে Maruganj বেঙ্গল ইটভাটার ময়দানে। সেই খেলাটি আমাদের ফেসবুক পেজ Gramin khela Gk এবং ইউটিউব চ্যানেল Gramin khela জিকের মাধ্যমে আপনারা লাইভ দেখতে পারবেন। এই খেলার প্রথম পুরস্কার একটি বাইক HF deluxe এবং দ্বিতীয় পুরস্কার ডাবল ডোরের একটি ফ্রিজ। খেলাটি সবচেয়ে বড় খেলা বলার কারণ হচ্ছে, যদিও এর থেকে বড় প্রাইজের খেলা আসাম এবং বাংলায় আরও হয়ে থাকে, তবে দর্শকের দিক থেকে এই খেলাটি সবচেয়ে বড়। এই খেলার মধ্যে মাঠেই যে দর্শক উপস্থিত হন তাদের সংখ্যা কম করে হলো 30,000 এবং যারা লাইভে থাকে সেখানে আমাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখে থাকে সেখানেও কম করে 10,000, মোটামুটি 50,000 দর্শক নিয়ে এই খেলা অনুষ্ঠিত হয় এবং খেলাটি খুবই বড় পরিসরে অনুষ্ঠিত হয়। এখানে বড় বড় অনেক ধরনের সেলিব্রিটিরা এসে থাকেন। তো খেলাটি অনুষ্ঠিত হচ্ছে আগামী ২১শে সেপ্টেম্বর ২০২৫। অনেকদিন আগে এই খেলার দিন ঘোষণা করে দেওয়া হয়, তার কারণ হচ্ছে যে সকল দর্শক এই খেলাটা দেখেন তারা অনেক দূর থেকে আসেন, তারা যেন প্রস্তুতি নিয়ে আসতে পারেন এবং যারা লাইভে দেখেন তারাও যেন প্রস্তুতি নিয়ে দেখতে পারেন, সেজন্যই এই খেলাটি অনেকদিন আগেই দিন ঘোষণা করা হয়ে থাকে। তো যারা আমাদের এই চ্যানেলটিকে ভালোবাসেন এবং মারুগঞ্জের খেলাটাকে ভালোবাসেন তারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সকলে এই খেলাটি দেখতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।